আজ পানিহাটি পুরসভার পুরপ্রধান নির্বাচন। আজ পানিহাটি পুরপ্রধানের নির্বাচন রয়েছে। পুরপ্রধান হিসেবে শপথ নেবেন কে, কার নাম উঠে আসছে পুরপ্রধান হিসেবে, কে হবেন পানিহাটি পুরসভার পুরপ্রধান? এর আগে আমরা যে ছবিটা দেখেছিলাম, অমরাবতী মাঠকে কেন্দ্র করে বিতর্কের সৃষ্টি হয়, তারপর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পদত্যাগের নির্দেশ দেওয়া হয়। সেই মতো মন্ত্রী ফিরহাদ হাকিম পদত্যাগের নির্দেশ দেন মলয় রায়কে। দীর্ঘ টালবাহানার পর মলয় রায় পদত্যাগ করেন এবং সেই পদত্যাগ পত্র গ্রহণ করেন 33 জন কাউন্সিলর। আজ পানিহাটি পুরসভার পুরপ্রধান নির্বাচন। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি প্রণব ভট্টাচার্য। প্রণব, আজ পানিহাটি পুরসভায় পুরপ্রধান নির্বাচন রয়েছে, কার নাম উঠে আসছে, পরবর্তী পুরপ্রধান কে হতে পারে?
দেখো, এখনো পর্যন্ত সেইভাবে পরিষ্কার না হলেও ইতিমধ্যে পানিহাটি পৌরসভা যত চেয়ারম্যান অর্থাৎ পৌরপিতা যারা আছেন তারা এসে উপস্থিত হয়েছেন এবং পানিহাটির বিধায়ক নির্মল ঘোষকে দায়িত্ব দেওয়া হয়েছে তৃণমূল দলের পক্ষ থেকে যে নতুন নতুন যে চেয়ারম্যান হবে তারই সামনে থেকে এবং সেই জায়গা দাঁড়িয়ে উনি প্রস্তাব দেবেন।
উপস্থিত পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ।
ইতিমধ্যেই পানিহাটির যিনি প্রাক্তন চেয়ারম্যান তিনি না আসলেও কিন্তু বর্তমান যিনি ভাইস চেয়ারম্যান তিনি এসেছেন। এর পাশাপাশি বেশ কিছু কাউন্সিলর যারা পৌরমাতা পৌরপিতা প্রত্যেকে এসেছেন এবং বোর্ডরুমে তারা মিটিং করছেন, আলোচনা করছেন এবং যিনি বিধায়ক নির্মল ঘোষ তিনি পরিষ্কার জানাচ্ছেন যে কার কিছুক্ষণ তারপরেই বোঝা যাবে যে কার নাম উঠে আসছে।
বন্ধ খামে শুরু হলো নিয়ে
যেহেতু খাম বন্দি অর্থাৎ খামটা পুরো সিল অবস্থায় এসছে, সেই খামের চিত্র আমরা কিন্তু দেখতে পেয়েছি যে নির্মল ঘোষের টেবিলের সামনে ছিল এবং ফাইল বন্দি এবং তার মধ্যে সাদা খাম ছিল, সেই সাদা খামে হয়তো নাম রয়েছে কিন্তু কার নাম রয়েছে পরিষ্কার নয়। কিন্তু ইতিমধ্যে বেশ কয়েকজন কাউন্সিলর অর্থাৎ 3-4 জন কাউন্সিলর নাম উঠলেও কিন্তু শেষমেশ কার নাম আসবে চেয়ারম্যানের নামে সেটা কিন্তু এখন পরিষ্কার নয়।
শুরু হলো বৈঠক।
কিন্তু একটা বিষয় যথেষ্ট জল্পনার মধ্যে দিয়ে কিন্তু এই পানিহাটির চেয়ারম্যান পদত্যাগ করেছেন। যখন দলীয় নির্দেশ দিয়েছিল যে পুরমন্ত্রী ফিরহাদ হাকিম বলেছিলেন যে পদত্যাগ করার জন্য মলয়রাকে, তখন কিন্তু মলয়রা পরিষ্কার জানিয়েছিলেন যে খেলা হবে, কিন্তু আজকে যে খেলা সেই খেলার মাঠে কিন্তু মলয়রা নিজে উপস্থিত নেই। তাহলে কি পরিষ্কার বোঝা যাচ্ছে যে দলীয় নির্দেশ, সেই নির্দেশ অনুযায়ী কি চেয়ারম্যান ঘোষণা হবে?
বন্ধ খাম।
স্বর্ণালী।
অনেক ধন্যবাদ তোমাকে প্রণব। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি প্রণব ভট্টাচার্য। আজ পানিহাটি পুরসভার পুরপ্রধান নির্বাচন, পুরপ্রধান হিসেবে শপথ নেবেন কে, কে হবেন পানিহাটি পুরসভার পুরপ্রধান?